হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন তিল তোলার মেডিসিন। সবাই জানতে চাচ্ছিলেন যে আপু কিভাবে করে তুলবো, পারবো কি না, যাবে কি না। সো সেটাই আজকে সরাসরি আবারও একবার ভিডিওতে দেখাচ্ছি, দেখে নেন মনোযোগ দিয়ে এবং মেডিসিন নিয়ে বাড়িতে বসে এভাবে তুলতে পারেন এবং চাইলে আমার কাছে আসতে পারেন। সেটা হলো টাঙ্গাইল সদরে কিংবা ঢাকায় নতুন বাজার ভাটারায় সোলমাইদ হাই স্কুল অ্যান্ড কলেজের একদম সামনের বাড়ি এবং 18 নম্বর বাড়ি দোতলায়। আমি থাকবো প্রতি বুধ, বৃহস্পতি, শুক্রবার। আপনারা চাইলে মেশিনের মাধ্যমে বা মেডিসিনের মাধ্যমে তিল, আঁচিল, ব্রণ, ব্রণের দাগ, মেস্তা এবং স্কিনের আরও অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আমরা চলে যাচ্ছি তিলতলায়। দেখতেই পাচ্ছেন আমি বড় বড় তিলের উপরে সবার আগে মেডিসিনটাকে ঝাঁকিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম কটন বার দিয়ে, যেহেতু এটা বড় বড়, যদি এটা ছোট ছোট হতো সেক্ষেত্রে আমরা টুথপিক নিয়ে নিতাম, তারপরে দিতাম। কিন্তু এখানে কি ধরনের ভুল আমাদের হতে পারে, আমরা কি ভুল করব না, সেটা দেখানোর জন্য আমি উপরেও টুথপিক বাদ দিয়ে কটন বার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কটন বার দিয়ে আমি যখন ছোট্ট ছোট্ট তিলের উপরে দিলাম, দেখেন পরিমাণটা বড় বড় হয়ে গেছে। সো এটা অনেকটা বড় করে উঠলে তাহলে তো আসলে কেমন হয়ে যাবে। সো আমরা কি করলাম, এটাকে মুছে নিলাম। কেন বেশি হয়েছে, বড় হয়েছে। তো আমরা এখন যেটা করব, টুথপিকটা আমি একটু ভেঙে নিয়েছি, কারণ টুথপিকের মাথায় একদম বেশি ছোট করে ওঠে, এটা আবার তিলটা আর একটু বড়। তো আমরা টুথপিকটা একটু ভেঙে তারপরে নিয়ে টুথপিক দিয়ে সুন্দর করে যতটুকু তিল ঠিক ততটুকু তিলের উপরেই মেডিসিনটা লাগিয়ে দিচ্ছি, খুব যত্ন সহকারে, না এদিক না সেদিক, ঠিক যতটুকুতে তিল অতটুকুতেই আমরা দিয়ে নেব। সো হয়ে গেল আমাদের তিলের উপরে দেয়া। আমরা এখন কিছুটা সময় অপেক্ষা করব এবং তারপর এটাকে ডলা দিয়ে তুলব। এখন বিষয় হচ্ছে কতক্ষণ, কতক্ষণ এখানে ডিপেন্ড করে, সেটা হলো মেয়েদের স্কিনে একরকম, ছেলেদের স্কিন আরেক রকম, এবং এখানেও তারতম্য আছে। আমি ওর স্কিন যেটা দেখলাম অনেকটাই টাইম লাগলো। কারোর কারোর ক্ষেত্রে একবারে বা অল্প সময়ে চলে যায়, কারোর কারোর ক্ষেত্রে দুইবার, ওর ক্ষেত্রে আবার তিনবার লেগেছিল এবং মোটামুটি বেশ কিছু সময় ধরেই অপেক্ষা করে রেখেছিলাম। সো এক একজনের স্কিন এক এক রকম। তো আমরা দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ পর যখন এটা তুললাম, এটা মূলত আমি তাড়াতাড়ি তুলেছিলাম বোঝানোর জন্য। ধরেন আমরা তুললাম, অনেকে বলে আপু কাজ হয় না, তো তাদের জন্য এটা দেখানো যে আমরা বাস তুললাম, তো দেখা গেলো যে না এটা তো যায়নি। তো যেটা হয়েছে যে তিল না গেলেও তিলের যে স্কিনটা মেডিসিন যেখানে রেখেছিলাম সেই জায়গাটা কিন্তু অলরেডি নরম হয়ে গেছে। তো আমরা কি করব, একটা পানি দিয়ে, মানে পানি দিয়ে একটা কটন বার বা তুলা দিয়ে বা একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব। তাতে কি হবে, মেডিসিনটা চলে গেল। এরপর একটু শুকিয়ে নেব, সেটা ওয়েট করে কিংবা একটা শুকনা কাপড় দিয়ে বা তুলা দিয়ে মুছে নেবেন। এরপরে আবারও মেডিসিনটা লাগাবেন।
ঠিক যতটুকু তিল ঠিক ততটুকুতে। হ্যাঁ, এটা হলো আপনার কালো তিল হলে তো একটু টাইম লাগবে। হালকা, অনেকে বলে কি লাল তিল কি যায়? লাল তিল তাড়াতাড়ি যায়, হালকা তিল তাড়াতাড়ি যায়। কালো তিল একটু টাইম লাগে, তুলতেও টাইম লাগে। অনেক সময় দেখা যায় যে একবার তুলেছে হয়নি, দ্বিতীয়বার তুললাম, যতটুকু গেল পুরোপুরি গেল না। সেক্ষেত্রে আমরা একদম বেশি করে মেডিসিন দিয়ে কখনোই গর্ত করে তুলব না, একটা মোটামুটিভাবে তুলব এবং ওইটা কিছুটা চলে গেল, আমরা 4-5 দিন ওয়েট করব, এটা শুকিয়ে যখন উপরের স্কিনটা চলে যাবে তারপর আমরা আবার ওইখানে মেডিসিন দিয়ে আবার তুলব। প্রয়োজনে আমরা তৃতীয়বার তুলব, এটা আসলে ডিপেন্ড করে। আর হালকা তিল একবারেই চলে যায়। আর তোলার সময় যদি মনে হয় যে একটু একটু কালচে দেখা যাচ্ছে, একদম আবছা, কোনো সমস্যা নেই, চাইলে তুলতে পারেন সাথে সাথে, না চাইলে তোলার দরকার নেই। উপরের স্কিনটা কয়েকদিন পর শুকিয়ে দেখবেন যে পড়ে গেছে, সো তাহলে চলে যাবে। এবং ক্রিমটা অবশ্যই কন্টিনিউ করতে হবে। ওকে আমি ক্রিম দিয়েছি 7 দিন, ওর ক্রিম একদিনে যে ক্রিম শেষ হওয়ার কথা সেই ক্রিমই শেষ হয় নাই। তো এই জন্য ওর স্কিনে তিল তোলার পরে আগে যে তুলেছিলাম সেখানে একটু সাদা সাদা হয়ে আছে। তো ক্রিম কন্টিনিউ করতে হবে তোলার পর থেকে, তাহলে আর সাদা কালো কিছু হবে না। হালকা পাতলা যদি হয়ও সেটা দ্রুত চলে যাবে। তো দেখতে পাচ্ছেন উপরে যে তিল তোলার ব্যাপারটা ছিল, উপরের 4-5টা দেখেন সুন্দর মতো চলে গেছে, কোনো কালচে ভাব নাই, একদম সুন্দর মতো ভেতরের স্কিনটা চলে আসছে। আর গালে যে কটা হালকা করেই মূলত উঠেছে, এটা আরও তুলতে হবে, তাহলে সুন্দর মতো চলে যাবে। দেখেন চোখের সাইড দিয়ে যে ছিল সেগুলো আবারও আমি একবার একটু করে দিয়ে তুলে নিচ্ছি। আপনি যদি চান যে মেডিসিন এত দিব, এত সময় রাখবো যে একটা ডলায় যেন চলে যায়, তাহলে আপনার স্কিন গর্ত হবার সম্ভাবনা আছে। তাই আমরা যেটা করব, মেডিসিনটা দিয়ে রাখলে স্কিনটা যে নরম হয়ে যাবে, আমরা কটন বার বা কিছু দিয়ে একটু ডলে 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 তুলে ফেলবো। তাতে কী হবে, একটা স্কিন, একটা পাল্লা স্কিন পড়ে যাবে। আমরা 2 পাল্লা, 4 পাল্লা, 10 পাল্লা তুলে গর্ত করব না, জাস্ট স্কিনটা নরম হলে একটু ভালো করে ডলা দিয়ে তুলে ফেলবো। আপনি চাইলে ওভাবেও রেখে দিতে পারেন, ক্রিম কন্টিনিউ করলে উপর থেকে শুকিয়ে আপনার স্কিনটা চলে যাবে। তারপরও আমরা একটুখানি বাস ডলা দিয়ে তুলে ফেলবো। দেখতেই পাচ্ছেন এই পাশে যতগুলো ছিল সবগুলো চলে গেল, চোখের সাইডে যে ছিল গালের উপরে। আর এখানে 2টা 3টা তিল আছে যেখানে আসলে ভালো করে যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন এখানে উপর থেকে বেশ কিছুটা কালো চলে গেছে, কিন্তু ভেতরে এখনও অনেকটা কালো থেকে যাবে। আর এখানে 3টা, একটার মধ্যে একটুখানি আছে, এটা কয়েকটা দিন গেলে উপরের স্কিনটা চলে গেলে হতে পারে যে ওটা দেখাই যাবে না, থাকবে না। আর যদি থাকে আর একবার তুললেই হয়ে যাবে। আর নিচের যে দুইটা একটু গাঢ়ভাবে রয়ে গেছে, এটা হয়তো বা 5-6 দিন পর আরেকবার তুললে হয়তো কিছুটা আবারও থাকতে পারে। সো তৃতীয়বার তুললে ইনশাল্লাহ চলে যাবে।
সো ঠিকানা বলে দিয়েছি, আপনারা চাইলে নতুন বাজারে ভাটারা সোলমাইদ হাই স্কুল অ্যান্ড কলেজের সামনে আসতে পারেন যদি আপনারা স্কিনের ব্যাপারে আমার সাথে কথা বলতে চান বা স্কিনের জন্য হেল্প চান। এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে এখানে কল দিয়ে বা ইমোতে নক দিয়ে বা Jannat makeup and beauty Facebook পেজে ইনবক্স করেও আপনারা অর্ডার করতে পারেন। আর আমার সব প্রোডাক্ট ফুল পেইড, আবারও বলি, তিলতোলার মেডিসিন, ক্রিম এবং টুথপিক ইন টোটাল এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ সহকারে টোটাল বিল হচ্ছে মাত্র 1700 টাকা। আবারও বলি, ফুল পেইড। আগে বিকাশ নগদ যেভাবেই হোক পেমেন্ট করতে হবে, অ্যান্ড then আপনি তিনটা ডিজিট যে নাম্বার থেকে বিকাশ করেছেন আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, আমি সুন্দর মতো আপনাকে প্রোডাক্টটা পৌঁছে দেবো। এটাই মূলত আমার সিস্টেম। এরপরেও বারবার যদি বলেন আপু কেন কি কেন কি, এটা না হয় একদিন আমি আলাদাভাবে বলবো, আজকে বলবো না। সো সাথে থাকবেন আশা করি। কয়দিন হয়েছে তোমার তিল তুলে দিছি?
এক সপ্তাহ।
এক সপ্তাহে তুমি এই ক্রিম শেষ করছো? এই জন্যই তো বলি যে সাদা সাদা হয়েছে কেন।
মনে মনে থাকে।
তো তুমি এই যে একটু পরে এসে যে এক একজন আইসা কান্নাকাটি করে, ও মা গো আমার তো সাদা হয়ে গেল গো, কালো হয়ে গেল গো, কেমনে হবে গো। এই যে এরকম করে দিয়ে ম্যাসাজ করতে হবে এবং এই যে এরকম ভেজা ভেজা করে রাখতে হবে, তাহলে তোমার এটা শুকাবে তাড়াতাড়ি, করকরা খরখরা হাবি যাবে, কোনো কিচ্ছু হবে না, সুন্দর মতো চলে যাবে। ক্রিম কিপটা আমি তাই তো বলি, এই জন্য কেন জিজ্ঞাসা করছি এই ক্রিম কার জানো? কারণ আমি দেখতেছি ভরা, ও তো নিচে যে অনুযায়ী অন্তত পক্ষে এতখানি শেষ হয়ে যাবে।
না, এগুলা মানে ইতে নিতে মনে থাকে না।
তোমার এই ক্রিম শেষ হওয়ার জন্য বলতেছি না, তুমি এটা বছর ভরে দাও, দাগ পড়লে আমার করো না। দেখা যায় কি অবস্থা? এগুলাই দেখো একটাও নেই, এগুলা সব ক্লিয়ার। হ্যাঁ, এই কটা ক্লিয়ার হয়ে গেছে একদম। আর এই তিনটায় জাস্ট আর একবার করে, এটা আর একবার করলেই হবে, আর এটা আর দুইবার যদি করো অল্প অল্প করে তাইলেই হয়ে যাবে। আর বাকি যেগুলো আছে আস্তে আস্তে একটা দুটো করে তাহলে তুমি আস্তে আস্তে করে ফেলো, ঠিক আছে?
ও।